কাঠবেড়ালি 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 কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হুঁতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নলো, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবেড়ালি কাঠবেড়ালি বাঁদরিমুখী মারব ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙ্গাদাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবে যা তুই ওঁচা, তাই তো তোর নাকটি বোঁচা। হুতমচোখী গাপুস গোপুস একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ু কুষ্টি মুখে। হেই ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢোকে। ইস, খেও না মস্তপানা, ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে, হুম রাঙ্গা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উহ হে রাম, তুমি নেংটা পুটু, ফ্রকটা নেবে, জামা দুটো? আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছোট, ও মা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও।